নদী খাত দখল হয়ে যাচ্ছে, আপনারা কিছু বলেন না কেন?
যারা দখল করছে তারা তো আমারই লোক, নিজের লোককে কি উচ্ছেদ করা যায়?
সাধারণ মানুষ কষ্টে আছে কেন?
ওদের জন্য বরাদ্দ সব সুযোগ সুবিধা আমার খেলনার বাক্সে তালা দেওয়া আছে।
উন্নয়ন হচ্ছে, কিন্তু মাথাপিছু ঋণ বাড়ছে কেন?
উন্নয়নটা আমার হচ্ছে, ঋণটা আপনাদের।
আপনার জীবনের লক্ষ্য কি নেতা ব্যক্তি?
দেশটাকে আমার নামে লিখে নেওয়া।
বিরোধীদের দমন করছেন কেন?
আমার খেলনা কি আমি অন্য কাউকে খেলতে দেব? ক্ষমতাই আমার আসল খেলা।
এই প্রজেক্টের আসল খরচ কত?
যা দেখানো হয়েছে তার তিন গুণ, যার দুই গুণ আমার পকেটে।
আমার কথা বলার অধিকার কোথায়?
আমার প্রশংসা করার জন্য আপনার পূর্ণ অধিকার আছে।
জিনিসের দাম বাড়ে কেন?
তোমরা জনগণ গাধা, তাই বুঝো না, কারণ আমারও তো খরচ বেড়েছে।
আমাদের ভবিষ্যৎ কি?
আমার ছেলে পরবর্তী নেতা হবে, এটাই আপনাদের ভবিষ্যৎ।